আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা নাই।
স্ত্রী আছে?
না, আমি না, না
বিয়ে করেন নাই? তাহলে আপনার পরিবারের সদস্য কয়জন?
এই তো আমি একলাই, আর নাই তো।
আপনি মিথ্যা আমার সাথে দুষ্টামি করতেছেন, এগুলি জিজ্ঞেস করতে।
হ্যাঁ, দুষ্টামি করতাম কে?
হ্যাঁ,
দুষ্টামি করতাম কে? আমি নিজে রাঁধি নিজে খাই।
এটা কি বলেন?
কি বলে, কি বলতো বুঝবো কি?
এই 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 ভাই একটু এদিকে আসেন তো, ভাই একটু একটু এদিকে আসেন।
এই যে এন থেকে নিয়ে হারিয়ে তারপরে কাটা বাসা করে হারিয়ে তারপরে করবো।
এই মুরব্বী একটু মুরব্বী একটু এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, আপনারই ডাকতেছি, আপনারই ডাকতেছি, একটু আসেন তো। জি জি, একটু শুনে যান, একটু শুনে যান।
আচ্ছা,
উনি বলতেছে আমাকে, উনি এই মাছ বিক্রি করে বলে উনি চলে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা এটা সত্য, এটা সত্য, এটাই সত্য।
জি সত্য কথা এটা।
এই তো, হ্যাঁ, এটাই সত্য।
কত বছর ধরে মাছ মারেন আপনি?
আমি আট বছর আট বছর ধরে যে বেলা বয়স আট বছর এবেলা দেখে মাছ
যখন আপনার বয়স আট বছর তখন থেকে আপনি মাছ মারেন?
জি।
এই মাছ মারা সংসার চালান, অন্য কোনো কর্ম করেন না?
এ শখ মেরে না।
এটা কি সত্যি কথা বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, কর্ম এটা, কর্ম এটা। এই মাছ বেচে এক দেড়শো টাকা দেয়া।
সত্য কথা। এটা সত্য কথা বলতেছে?
হ্যাঁ, এটাই।
সত্য কথা, সত্য কথা।
কত বছর হবে অনুমানিক?
অনেক বছর। পরে যা তিরিশ পঁয়ত্রিশ বছর
পঁয়ত্রিশ বছর ধরে আপনি মাছ বিক্রি করে আপনার সংসার চালাইতেছেন। হ্যাঁ, আজকে তো উনি মাছই পায় না, কখন আসছে একটু দেখছিলেন আপনারা?
সংসার চালা গেছে। এখন এটা কি করুন দেখবো।
এই তো বহুক্ষণ ধরে সকাল থেকেই করতেছে, কিন্তু
সকাল থেকে
হ্যাঁ
মাছ পাই না।
মারতেছে।
হ্যাঁ
হ্যাঁ? আচ্ছা, আমি আসলে রুট দিয়ে যাই আর দাদা খেলি মানুষের সাথে, প্রতিদিনই চেষ্টা করি একজন না একজনের সাথে আসলে একটা সম্পর্ক করার জন্য, দাদা খেলার জন্য।
হ্যাঁ,
আজকে আপনার ভাগ্যটা, যেহেতু আপনি মাছ মারতে আসছেন, মাছ তো আপনি পান নাই, আমি দেখছি যেটা যে পরিমাণ, তাহলে আজকে কি বাজার সদাই কিভাবে করবেন?
ও নাই, যার বাজার সাজার হইব, পাইছি না যখন হাজত হইবেই তেমন লাগবো না।
পাইছেন না? আজকে পাবেন না। তাহলে আপনার ভাগ্যটা দেখি, আপনার ভাগ্যে কি আছে আজকে আপনার। দেখি এন থেকে আপনি বিসমিল্লাহ বলে একটা টুকেন আপনি টান দেন, আপনার কপালে কি আছে, আপনার যেটা ভালো লাগে একটা বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, দেখা যাক ওনার ভাগ্যটা। উনি যে কথাগুলি বলছে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এখানে আরো দুই তিনজন মুরব্বী আছে, আলহামদুলিল্লাহ উনি পাইছে পেঁয়াজ, তেল, ডাল, আলু। এই আমার গাড়ির থেকে একটু বাবা একটু ব্যাগটা নিয়ে আসো তো, ওই যে গাড়ির পাশে দেখো একটা ব্যাগ আছে, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, ওনাকে দিয়ে দিই। আপনি আমার পক্ষ থেকে আজকে আপনার জন্য পেঁয়াজ, ডাল, তেল, আলুর ব্যবস্থা আছে। আজকে তো আপনি মাছ পান নাই, বাজার করতে হবে তো, আপনার তো খাইতে হবে।
না না, আমি আজ যত হয় যে মাছ পাইছি না যতই বেইতে তেমন লাগবো।
হ্যাঁ, এইভাবে থাকতে হবে। হ্যাঁ, তাইলে আজকে যদি আমি এই জিনিসগুলি যে আপনাকে দেওয়ার জন্য বলতেছি, আপনি খুশি হয়েছেন?
জি হ্যাঁ, আমি খুশি হয়েছি।
জি, আপনার প্রথম বিশ্বাস হয়েছিল না?
হ্যাঁ, না পয়লার তো পয়লার তো বিশ্বাস করছিলাম না যে এটা, হ্যাঁ যে এটা এরকম কাজ।
আমাকে বিশ্বাস হয়েছিল? বিশ্বাস করছেন না যে এরকম কাজ করবো। একটু একটু বের করো, একটু আঙ্গায় ধরো, আপনাকে দিচ্ছি আমি জিনিসগুলি। এই যে হচ্ছে তেল, সয়াবিন তেল দিছি এক লিটার আপনাকে। এই যে মনে করেন একটু ধরো তুমি, এই যে পেঁয়াজ দিলাম এক কেজি, এই যে আপনাকে আলু দিলাম এক কেজি, এই যে আপনাকে ডাল দিলাম।